আজকে আমরা যে দ্বিতীয় ভবন আছে দ্বিতীয় যে ট্রাইব্যুনালটা আছে দ্বিতীয় ট্রাইব্যুনালটা এই ভবনে পারমানেন্টলি যেন উঠে আসতে পারে এটা লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছিল সেই কাজটা আছে কমপ্লিশন হয়েছে সেকেন্ড ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে তিন শেডে এটা আগামীকাল থেকেই থেকে আর কয়েকদিনের মধ্যে মূল ভবনে চলে আসবে আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না আপনি গৃহায়ন পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে আজকে দ্বিতীয় ট্রাইব্যুনাল কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো তা আমরা এমনকি এটাও চিন্তা করছি আমরা এখন তিন সেটটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত তিনও করতে পারি যদি আমরা তিন করতে পারি তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ সেই সমস্ত অপরাধের বিচার কাজ দ্রুততর করতে পারি আমাদের তদন্ত টিম আছে আমাদের প্রসিকিউশন টিম আছে আমাদের বিচারকরা আছে ওনারা রাউন্ড দ্য ক্লক কাজ করছেন প্রচণ্ড আপনার ডেডিকেশন পরিশ্রম নিয়ে কাজ করছেন এবং এটা সম্পন্ন করার ক্ষেত্রে গৃহ এবং পূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তা বৃন্দ সচিব ওনারা আমাদেরকে অকুণ্ঠ সহযোগিতা করছেন দেশের স্বার্থে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আমাদের যে ন্যায় বিচার আছে আইনের শাসন আছে মানবাধিকার আছে এটাকে সুপ্রতিষ্ঠিত করার স্বার্থে আমাদের যে জুলাই গণপুত্থানকালে যে আমাদের এক হাজারেরও বেশি ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং হাজার হাজার মানুষকে পারমানেন্টলি পঙ্গু করা হয়েছে এই ভয়াবহ বিরোধী অপরাধের বিচার অপরিহার্য অনিবার্য সেই বিচার করার লক্ষ্যে প্রথম থেকে আমরা অবিচল এবং বিচারের যে গতি আছে সেতে আমরা যথেষ্ট সন্তুষ্ট আমাদের বিচারকরা এবং চিফ প্রসিকিউটর তাজুলের নেতৃত্বে টিম তো আমাদের পূর্ত মন্ত্রণালয় গৃহায়ন পূর্ত মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী আদিলুর রহমান খান আমাদের উপদেষ্টা আদিলুর সচিব আছেন আমাদের আছেন ওনারা প্রায় একটা অসম্ভবকে সম্ভব করেছিলেন ওনারা প্রাথমিক ছিল ওনাদের তিন মাসে কাজ শেষ করা সেখানে ওনারা মাত্র কয়েক সপ্তাহে কাজ শেষ করেছেন তিন সপ্তাহে প্রথম থেকে আমরা অবিচল আছি বিচারের যে গতি আছে সেটা আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি